আজকে আমরা মোরলা মাছের ডাঁটা চচ্চড়ি করব ঝিঙে দিয়ে। ওটা খেতে খুব টেস্টি লাগে। এই কচি কচি বাজার থেকে আনা ঝিঙে, এগুলো দিয়ে কাকি মাছ কাটছে, বা মাছ কেটে মোরলা মাছের চচ্চড়ি হবে।
তেল দেওয়া হয়েছে দেখো,
এই তো তেল গরম হচ্ছে, তেলটা দেখো মাছগুলো একটু হালকা ভাজা হয়েছে, এগুলো কিন্তু বেশি কড়া করলে ভালো লাগবে। তেলটা গরম হলেই ফোড়ন দেওয়া হবে। দিয়েছো কালো জিরে, কড়াইতে কালো জিরা দেওয়া হয়েছে।
কালো জিরে লবণ দিয়ে মাখানো ছিল ঝিঙে,
নুন হলুদ আগেই দিয়ে ঝিঙেটা মাখানো হয়েছিল। এরপর এটা ভালো করে সাঁতলে নিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে।
একটু নেড়ে নেড়ে
মাঝে মাঝে এরকম নাড়বে, না নাড়লে কিন্তু জিনিসটা ঠিকঠাক হবে না। কিছুটা ভাজা হয়ে গেলেই মাছটা দিয়ে দেবে পুরো। জল দিয়ে দিলে জিনিসটা এরকমভাবে হতে পারে। লঙ্কাটা যাতে ভালো করে ঝাল হয় ওই জন্য একটু ডলে নিচ্ছি তুলে কড়াই থেকে। না হয়ে গেছে মোরলা মাছের ঝিঙে দিয়ে চচ্চড়ি রেডি। না, মোরলা মাছের ঝিঙে দিয়ে লঙ্কা দিয়ে চচ্চড়ি রেডি। দেখো কেমন লাগছে দেখতে, ইয়াম্মি। মোরলা মাছের ঝিঙে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে চচ্চড়ি রেডি। দেখতে কত সুন্দর লাগছে।